আসসালামু আলাইকুম ও অবরা অবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি বন্দা পাত্রীর জন্য আটজন পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে পাত্রীর বয়স ছত্রিশ চলমান পাত্রীর উচ্চতা ফুট চার ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফরসা পাত্রীর ওজন ষাট কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম বা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এস সি পাত্রীর বৈবাহিক অবস্থার ডিভর্সি পাত্রীর ডিভোর্সি ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রী বন্দা তবে পাত্রীর সন্তান হওয়ার সম্ভাবনা নেই পাত্রীর জন্মস্থান গাজীপুর পাত্রীর বর্তমান ঠিকানা গাজীপুর নিজের বাড়ি পাত্রী একটি মধ্যবিত্ত পরিবারে মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত পরে বলা হবে পাত্রী বন্দার কারণে ডিভোর্স হয়েছে সম্মানিত ভাই এবার শুনুন কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের সন্তান গ্রহণযোগ্য একটি বা দুটি সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রিক অবশ্যই নম্রভদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং বাইরে সেটেল এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য পাত্রের উচ্চতায় মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ে রং শ্যামলা হোক বা ফোয়ার সাথে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রকে অবশ্যই ভালো মান মানসিকতার অধিকারী হতে হবে পাত্র ঢাকা গাজীপুরের ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও অমানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বন্দা পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি বন্দা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বিচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈজ সহকারে ভিডিওটি দেখার জন্য Vede che parci il